Sangitar Sansar আজ প্রথম ইউটিউবে লাইভ করছি আমরা। তো প্রথমেই এই ইউটিউবে লাইভ আমি প্রথম এসেছি, খুব ভয় করছে, জানি না কি বলবো, তবুও কিছু বলার চেষ্টা করছি। আমাদের ইউটিউবে চ্যানেল আছে Sangitar Sansar, আর প্রতিনিয়ত দর্শক আমাদেরও আছে, তো তাদের উদ্দেশ্য হয়তো কিছু বলবো। আমরা প্রতিদিন আমাদের যে জীবনযাপন চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, সেটা তো দর্শক বন্ধুরা দেখেন। আর আজকে আমরা দুজনই এসছি, এটা আমাদের ঐশিকা বাবা, আমরা এসছি দুজনে প্রথমে এই লাইভে। আর আমাদের এই যে আমরা চ্যানেলে ভিডিও ছাড়ি, তো আমার দুটো মেয়ে আছে, আর শ্বশুর মশাই শাশুড়ি মা সবাইকে নিয়েই আমি ভিডিওগুলো করার চেষ্টা করি। আর যেসব দর্শক বন্ধুরা আমাদের প্রতিনিয়ত দেখেন, তারা কমেন্ট বক্সের মাধ্যমে আমাদের সঙ্গে অনেক কিছু কমেন্ট করে জানান যে আমরা কি করছি সেটা দেখেন তারা। তো আমরা তাদের অনেক কমেন্টের উত্তর সবসময় দিয়ে উঠতে পারি না, হয়তো অনেক সময় সময় পাই না, যে বাচ্চা আছে বাড়িতে, আমাদের ঐশিকার পড়াশুনো বা আমাদের অলিভিয়ার অনেকটাই ছোট্ট, তার টিফিন খাওয়ানো, তার ঘুমানো সময় মতো, তো তার মাঝখানে কমেন্টের উত্তর দিয়ে উঠতে পারি না। তবুও চেষ্টা করি যে কমেন্টের উত্তর দেওয়ার, হয়তো কোনো একদিন দিতে পারলাম না, তার পরের দিনই দেওয়ার চেষ্টা করি। তাতেও আমি দেখেছি যে যেসব দর্শক বন্ধুরা নিয়মিত কমেন্ট করেন তারা কিন্তু কমেন্ট করেই যান, তাতে অসন্তুষ্ট হন না, তাতেও তো আমরা দর্শক বন্ধুদের কাছে অনেক কৃতজ্ঞ। আর আমি চেষ্টা করব আরও ভালো কিছু আমাদের ভিডিওর মাধ্যমে আমাদের যে গ্রামীণ জীবনযাপন চিত্র তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। আর সত্যি সত্যি আজকে প্রথমে এসে খুবই ভয় করছে, তবুও কথাগুলো বলছি।
নমস্কার বন্ধুরা, আমরা এই ইউটিউবের মাধ্যমে গ্রাম বাংলার মানুষের সহজ সরল, অতি সহজ সরল সাধারণ জীবনযাপন একেবারে সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করি। আর এই তুলে ধরার মধ্য দিয়ে অনেক বন্ধুদের সঙ্গে আমাদের পরিচিতি ঘটেছে কমেন্ট বক্সে। তো আমাদের ভিডিও দেখে, প্রতিনিয়তই দেখে, যে তাদের অনেক কমেন্ট আমরা পাই, আমাদেরকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগায়। তাদের কমেন্ট, ভালো মন্দর উপদেশ আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার অনুপ্রেরণা। তো আমাদের খুবই ভালো লাগে। অনেক দর্শক বন্ধু তো প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখেন, এমনকি এক ঘন্টা দেরি হলে তারা আমাদেরকে কমেন্ট বক্সে জানান কেন দেরি হচ্ছে, আমাদের ভিডিওটা কি করলে আরও ভালো হবে। সত্যি আমরা আনন্দ পাই, আমরা সাহস পাই, অনেক সাহস যোগায়। এর এই অনুপ্রেরণা, এই সাহস আমাদেরকে আরও আরও অনেকটা এগিয়ে নিয়ে যাচ্ছে।
অনেকটা সাহসও পাই তো আমরা
তো দর্শক বন্ধুরা যত কমেন্ট করেন ততই যেন আমাদের সাহসটা বেড়ে যায়।
টাটা টাটা টাটা।
আমরা যখন প্রথমে এসেছিলাম আমাদের তো দর্শক বন্ধু অনেক কমই ছিল, আস্তে আস্তে এই কমেন্ট বক্স দেখি, ভিউয়ার্স দেখি, দেখে দেখে আমাদের সত্যি ভালো লাগে। আর মানে তাদেরকে যে কি বলবো, তারা যেন আমাদেরকে একদম কাছের লোক হয়ে গেছে, এমনভাবে কমেন্টগুলো লেখে বা দেখে। যারা অনেকেই হয়তো লেখে না, তারা দেখে, কিন্তু সেম টাইমে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই মানে সেই প্রতিদিনের যা টাইম সেই টাইমের ভিতরে দেখে।
দাদা
তো এই দেখার ভিতরে আমাদের যেন একটা সাহস যোগায়, আমরা আনন্দ পাই আর কি। আমাদের সংসার জীবনের সমস্ত কাজ কর্ম, ভালো লাগা খারাপ লাগা থাকে তার ভিতরে, তার মধ্য দিয়েই আমরা প্রতিদিন দর্শক বন্ধুদের আনন্দ দেওয়ার চেষ্টা করি।
দাদা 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 কিন্তু ওদার যায় না।
হয়তো প্রতিদিনের কন্টেন্ট ভালো হয় না, তবু দর্শক বন্ধুরা দেখেন, আমাদেরকে উৎসাহ উৎসাহ যোগায়, সত্যি ভালো লাগে।
কমেন্টের মাধ্যমে উৎসাহ যোগান। মিস রহমান, মিম
হ্যাঁ
মিস
মিম
থাক ওখানে থাক তুই।
মিম রহমান
হ্যাঁ একজন বন্ধু কমেন্ট করেছে, হাই লিখেছে,
কানাডা থেকে, উনি কানাডা থেকে হাই লিখে পাঠিয়েছে
ও বলবি ওই বা ওই বাবা রে ওই টিটি
মিম রহমান।
মিম রহমান। তো ধন্যবাদ আমাদের বন্ধু হওয়ার জন্য, বন্ধু হওয়ার জন্য ধন্যবাদ।
থাক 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 থাক। ও বাবা রে কি করছে দেখ। থাক থাক ও দেখ দেখ দেখ
নমস্কার, তাহলে আপনারা ভালো থাকবেন,
দেখ দেখ দেখ
আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন বা শেয়ার করে দেবেন পারলে, ভালো লাগলে।
দিবে।
আর আমাদের বন্ধু হয়ে পাশে থাকার চেষ্টা করবেন, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি, এই অনুপ্রেরণা জোগালে আমি খুশি হব। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে লাইভটা এখানেই শেষ করছি।
দেখা হচ্ছে আগামী পর্বে।
নমস্কার।
নমস্কার। সবাই টাটা দিতে হবে, অলিভিয়া টাটা।
ওকে।